প্রায় পনেরো লক্ষেরও অধিক ভক্তবৃন্দের মহাসমাগমে বাংলাদেশের সর্ববৃহৎ শিবরাত্রি মহোৎসব পালিত হল সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধামে। শিব শম্ভু কি জয়, হর হর মহাদেব। সুপ্রিয় ভক্তবৃন্দ, কলির তীর্থস্থান নামে খ্যাত বাংলাদেশের সীতাকুণ্ডের নিকটে চন্দ্রনাথ পাহাড়ের উপর অবস্থিত চন্দ্রনাথ মন্দির ও শিব চতুর্দশীর মেলার অপূর্ব দৃশ্য আমরা আজ এই ভিডিওতে দেখতে চলেছি। আমরা এখন এক এক করে মন্দিরের ইতিহাস জানব, তার পাশাপাশি শিব চতুর্দশীর মহোৎসব দর্শন করব। কলির মহাতীর্থ নামে খ্যাত বাংলার সীতাকুণ্ড মন্দিরটি চন্দ্রনাথ পাহাড় অবস্থিত। চন্দ্রনাথ মন্দিরের অন্যতম বিখ্যাত শক্তিপীঠের মধ্যে একটি। এখানে সর্বোচ্চ চূড়া অবস্থিত চন্দ্রনাথ মন্দির। সনাতন শাস্ত্র অনুযায়ী মাতা সতীদেবীর একান্ন পীঠের দেহের খণ্ডাংশের দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল এই চন্দ্রনাথ পাহাড়ে। চট্টগ্রাম শহর থেকে সাঁইত্রিশ কিলোমিটার উত্তরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার পূর্বেই চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। আর এই সর্বোচ্চ চূড়ার অবস্থা এগারো হাজার বাউন্ন ফুট বা তিনশো পঁয়ষট্টি মিটার। আর এই পাহাড়ের উপরেই চন্দ্রনাথ মন্দিরের অবস্থান। চন্দ্রনাথ ধামে যাওয়ার পূর্বে আমরা বেশকুণ্ড দর্শন করব, যে বেশকুণ্ডটি স্বয়ং বাসুদেব রচনা করেছিলেন। চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার পূর্বে বেশকুণ্ড পশ্চিম পাড়ে এবং ভৈরব মন্দিরের ডান পাশে একটি বিশাল বটবৃক্ষ আছে, আর এটি অক্ষয় বট নামে পরিচিত। চন্দ্রনাথ মন্দিরের পাদদেশে আছে উল্টাপাতাল কালী মন্দির, ক্রমদেশ্বরী কালী মন্দির, তাছাড়া রয়েছে মহাশ্মশান, ভবানী মন্দির, অন্নপূর্ণা মন্দির সহ আরও অনেক সনাতনী স্থাপনা। আমরা এখন বেশকুণ্ডের পাড়ে দাঁড়িয়ে আছি। এই বেশকুণ্ডে শিব চতুর্দশীতে স্নানের ফলে আপনি গঙ্গা স্নানের সমপরিমাণ ফল লাভ করবেন এবং এই বেশকুণ্ডের জলেই স্বর্গীয় পিতামাতা ও গুরুজনদের নামে পিণ্ডি দান করা হয়।
সত্যযুগের রাজা দক্ষের যজ্ঞে পতিদেব দেবাদিদেব মহাদেবের অপমান সহ্য করতে না পেরে মা সতী সেই যজ্ঞকুণ্ডেই দেহত্যাগ করেন। পরবর্তীতে মহাদেব মা সতীর মৃতদেহকে কাঁধে নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে ক্রমোদিত হয়ে প্রলয় নৃত্য শুরু করেন। কোনোভাবেই দেবাদিদেব মহাদেবের এই তাণ্ডব নৃত্য থামছিল না। তাই ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মা সতীদেবীর দেহকে একান্ন খণ্ডিত করে এবং সেই একান্ন খণ্ডিত অংশ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে পতিত হয় এবং সেই সকল স্থান মহাশক্তিপীঠ নামে পরিচিতি লাভ করে, যার মধ্যে অন্যতম হচ্ছে সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ ধাম। প্রতি বছরের ফাল্গুন মাসে এখানে শিব চতুর্দশী মেলা হয়। এই মেলা উপলক্ষে দেশ বিদেশ থেকে অনেক সাধু সন্ন্যাসী ও ভক্তবৃন্দ আসেন এই পবিত্র ধামে। বলা হয়ে থাকে নেপালের এক রাজা পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেছিলেন, যার মধ্যে অন্যতম হলো এই চন্দ্রনাথ মন্দির। ধর্মগ্রন্থ ইতিহাস মতে এখানে মহামুনি ভাগর্ভ বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথ পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে আসবেন জানতে পেরে তিনি এখানে একটি কুণ্ড নির্মাণ করেন এবং সেই কুণ্ডে মা সীতা স্নান করেছিলেন বলে সেই কুণ্ডের নামকরণ করা হয় সীতাকুণ্ড। তবে বর্তমানে এই কুণ্ডটি শুকিয়ে গেছে, ইটের দেয়াল দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে কুণ্ডের স্থান।
চন্দ্রনাথ মন্দিরে উঠলেই আপনি শিব মন্দিরের দর্শন পাবেন, তবে এর জন্য আপনাকে পাড়ি দিতে হবে প্রায় দুই হাজার দুইশোটিরও বেশি অধিক সিঁড়ি। কোনো কোনো স্থানে সিঁড়িগুলো এতটাই পিচ্ছিল ও সংকীর্ণ যে উপরে ওঠা বিপজ্জনক হতে পারে। পাহাড়ের কিছু দূরে আছে একটি ছোট ঝর্ণা, যে ঝর্ণার দুই পাশে রয়েছে দুটি রাস্তা যা পাহাড়ের চূড়ায় চলে গেছে। বাম পাশের রাস্তা দিয়ে ওঠা হয় এবং ডান পাশের রাস্তা দিয়ে নিচে নামা হয়। বাম পাশের রাস্তাটি সম্পূর্ণ পাহাড়ি পথ এবং কিছু ভাঙ্গা সিঁড়ি আছে, আর ডান পাশের পথটা পুরোটাই সিঁড়ি পথ, যেটি দিয়ে উপরে ওঠা অনেকটাই কঠিন। অনেকে এই পথে উপরে উঠতে গিয়ে আবার নিচে নেমে আসেন। তবে এত কঠিন পথ পাড়ি দিলে হলেও আশেপাশে সবুজে ঘেরা অকৃত্রিম মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ে উপরে ওঠার ফাঁকে ফাঁকে অনেকেই প্রকৃতির সঙ্গে ছবি তুলে নিজেকে ফ্রেমবন্দি করে রাখেন। আর মাঝে মাঝে আপনি বিশ্রাম নিতে পারেন পাহাড়ের গায়ের ছোট্ট ছোট্ট চায়ের দোকানগুলোতে। সব কষ্ট মুহূর্তে ভুলে যাবেন চন্দ্রনাথ মন্দিরের উপরে উঠে আশেপাশের দৃশ্য দেখার পর। চারপাশে সবুজ আর সবুজ। মা বানর তার ছোট্ট বাচ্চাকে নিয়ে খেলা করছে এই মন্দিরের চারপাশে। বিশাল এক বটবৃক্ষের ছায়াতলে ভগবান শিবের দুটি মন্দির রয়েছে চন্দ্রনাথ পাহাড়ের প্রথম পাহাড়টিতে। এক কথায় যুদ্ধ করে এই মন্দিরে ভগবান শিবের অভিষেক পূজা করতে হয়।
পানি করে দিয়ে।
তারপর আমরা চললাম চন্দ্রনাথ মন্দিরের সেই সর্বোচ্চ চূড়ায়। শিমুল গাছের ছায়াতলে ভগবান শিবের সেই মূল মন্দিরটি অবস্থিত। প্রথম মন্দিরের চাইতে এই মন্দিরের ভিড় অনেকটাই বেশি। একমাত্র ভাগ্যবানরাই পারেন এই মন্দিরের ভিতরে প্রবেশ করতে এবং ভগবান শিবের সেই অপূর্ব শিবলিঙ্গটি দর্শন করতে। এই মন্দিরে মানুষের ভিড় এবং গরম এতটাই বেশি যে ভক্তবৃন্দরা মন্দিরের গায়ে দুধ জল ঢেলে ভগবানের অভিষেক করে নিচে নেমে আসেন। চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে নিচে নেমে আসা রাস্তাটা বেশ বিপজ্জনক। একদম খাড়া সিঁড়িগুলো নিচে নেমে এসেছে, তাই এক পা এক পা করে লাঠি ভর দিয়ে নিচে নামতে হয়। দেশ বিদেশ থেকে আগত লক্ষ ভক্তের এক মহামিলন ঘটে এই চন্দ্রনাথ মন্দিরে। হর হর মহাদেব ও জয় শ্রীরামের ধ্বনি সবার মুখে, লক্ষ কণ্ঠে উলুধ্বনি। এক কথায় এক স্বর্গীয় পরিবেশের সৃষ্টি হয় এই চন্দ্রনাথ পাহাড়ে। বাংলাদেশের সর্ববিখ্যাত ও সুনামধন্য মন্দির চন্দ্রনাথ মন্দির। এই মন্দিরের পাদদেশে রয়েছে উল্টা পাতাল কালী মন্দির, প্রমোদেশ্বরী কালী মন্দির, ভোলানন্দগিরি সেবাশ্রম। আরও আছে কাচারি বাড়ি, গিরিশ ধর্মশালা, বিবেকানন্দ স্মৃতি পঞ্চবটী, মহাশ্মশান, ভবানী মন্দির, অন্নপূর্ণা মন্দির, লোকনাথ মন্দির, হনুমান মন্দির, রাম সীতা মন্দির, সীতা মন্দির, বাসুদেব মন্দির, রামকৃষ্ণ আশ্রম। তাছাড়া রয়েছে অনুকূল ঠাকুর সেবাশ্রম, রয়েছে দুর্গা মন্দির, রয়েছে অসংখ্য দেবদেবীর মন্দির, যা এই পবিত্র ভূমির চারপাশে রয়েছে।